ঘরোয়া মাত্র দুইটি উপকরণ দিয়ে আপনার টাকা বাঁচিয়ে নিন। রান্নাঘরের দুইটি টিপস সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং দেখিয়েও দিব যে কিভাবে করব।
তাই
তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখে যাবেন, আশা করব অনেক ভালো লাগবে। আর যদি স্কিপ করে দেখেন তাহলে মূল মূল বিষয়গুলো আপনারা স্কিপ করে দিবেন। তো অবশ্যই একটু খেয়াল রাখবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা অনেকেই করি যেটা হচ্ছে আমরা অনেক দিন যাবৎ এই যে গ্যাসের এই অংশটা, এই চাকতির মতো এই অংশটা আমরা পরিষ্কার করে থাকি না, পরিষ্কার করি না। এতে অনেক নোংরা জমে যায় এবং কি হয়, যখন গ্যাস জ্বালাই তখন আগুনটা ধপধপ করে, আওয়াজ করে এবং অনেক রকমের সমস্যা দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হলুদ হলুদ বর্ণ নিচ্ছে, এইটা হচ্ছে এই কারণেই হয়। আর এই যে ধপধপ করা আর হচ্ছে যে হলুদ হলুদ কালার দেখা যে দেওয়া, এটা কিন্তু একদমই ভালো না। এটা যারা রান্না করে তাদের পক্ষেও এটা অনেক খারাপ একটা ক্ষতিকর একটা প্রভাব ফেলতে পারে। তো তার জন্য আজকের এই ভিডিওটি আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে যেটা করতে হবে, ওই যে গোল চাকতির মতো যেই অংশটা গ্যাসের, সেটা খুলে নিতে হবে। তারপরে এটাকে পরিষ্কার করতে হবে। আর আজকে পরিষ্কার করাটা দেখাবো। আপনারা খুবই সহজেই কম সময়ে পরিষ্কার করে নিতে পারবেন, একদম ঝকঝক করবে। তো দেখুন কতটা মানে নোংরা হয়ে আছে ভেতরটা, অনেক দিন পরিষ্কার করা নেই। তো আপনারাও এরকমভাবেই রেখে দেন, এই ভুল একদমই করবেন না। তো তার জন্য আমাদের মাত্র দুইটি উপকরণ লাগবে। তার মধ্যে যেটা হচ্ছে, প্রথমেই একটু লাগবে কোলগেট, তারপরে এখানে একটু সোডা দিয়ে দিব। এই দুইটা উপকরণেই আমাদের আজকের কাজ হয়ে যাবে। কত সহজে হয়ে যাবে আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন, তাছাড়া বিশ্বাস করতে পারবেন না। এবারে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা ব্রাশ নিয়ে অল্প একটু ছিটে জল দিতে হবে। আপনারা দেখতেই পেলেন কতটা একটু জল দিলাম, বেশি জল দেওয়া যাবে না, অল্প একটু জল দিলে হবে যাতে গোলানো যায়, এই হচ্ছে ব্যাপার। তো এবার দেখুন ভালোভাবে এটাকে গুলিয়ে নিলাম, মানে ওই খাবার সোডা, সোডাটা হচ্ছে খাবার সোডা, খাবার সোডা তার সঙ্গে যে কোলগেটটা দিয়েছি সেটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি অল্প একটু জলের সাহায্যে। তারপরে যেটা করতে হবে, ওই ব্রাশটার সাহায্যে এইরকমভাবে ইয়েটা ওই পেস্টটা এর মধ্যে দিতে হবে, এই গোল চাকতিটার মধ্যে। তারপরে দিয়ে ভালোভাবে বেশ ঘষাঘষি শুরু করে দিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে এরকমভাবেই করতে থাকবেন। আর আপনাদেরকে আমি একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা কতটা ময়লা হয়ে আছে আর কতটা মানে অপরিষ্কার হয়ে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। ভেতর দিকটা তো একদম কালো হয়ে গেছে, এতটাই নোংরা হয়ে আছে। তো এটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও খারাপ। যখন ধোয়ার যে গ্যাসটা সেটা যে বেরোয় তখন কিন্তু আমাদের শরীরও খারাপ করতে পারে, অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই এই কাজগুলো করবেন। একটা করে রাখলাম আর একটা ধরলাম, একই রকমভাবে দুইটাই ভালোভাবে পরিষ্কার করে নিব। একটু সময় নিয়ে এটাকে কচলিয়ে কচলিয়ে ভালোভাবে এরকম এ করে নিতে হবে, তাহলেই দেখবেন আস্তে আস্তে ময়লা উঠে যাবে। আর আপনারা আশা করি দেখতে পাচ্ছেন কতটা ময়লা উঠেছে, একদম কালার চেঞ্জ হয়ে গেছে। যেই জিনিসটা একদম সাদা ধপধপে ছিল সেটা একেবারে কালো হয়ে গেছে। তো এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে যা পরিষ্কার জল নিয়ে নিয়েছি, বেশ কিছুক্ষণ সময় নিয়ে ওটা ঘষাঘষি করেছি। এবার এটা ভালোভাবে ধুয়ে নিব। এবার দেখুন আপনারা আস্তে আস্তে ধুচ্ছি যখন, তখন পরিষ্কার জলটা কি পরিমাণে নোংরা, কি পরিমাণে অবস্থা খারাপ হয়ে গেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ভালোভাবে এটাকে কিছুক্ষণ ধরে কচলিয়ে কচলিয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরেই আপনারা রেজাল্ট দেখতে পারবেন যে এটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখুন এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপরে আপনাদের সঙ্গে আরও একটা টিপস শেয়ার করব ওই গ্যাসেরই। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। এখানে আজকে আমি দুইটা টিপস নিয়ে এসেছি আপনাদের সামনে। তো এখন একটা টিপস চলছে আর পরবর্তীতে আরও একটা টিপস দেখাবো। তারপরে দেখুন এখানে আরও একটা কাজ করছি, ওই ব্রাশটা দিয়ে ভালোভাবে আবারও কচলাচ্ছি। এইভাবে জল নিব, জল নিয়ে নিয়ে কচলাবো। এতে কি হবে, ভেতরে আপনারা দেখবেন তখন যে ভেতরে ওই যে কোলগেটটা সেটা ঢুকে আছে, তখন আপনারা হয়তো ভয় পেয়ে যেতে পারেন যে কি হলো, এটা ঢুকে থেকে গেল, সমস্যা হতে পারে। কিন্তু কোনো রকম সমস্যা হবে না, ঢুকে থাকবে না। আস্তে আস্তে এইরকমভাবে যখন আপনি ব্রাশ দিয়ে ইয়ে করবেন, এটাকে ঘষা দেবেন, তখন কিন্তু আস্তে আস্তে সমস্ত ফুটো একদম ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। ভুলেও কিন্তু আপনারা এই যে দেখবেন যে না হচ্ছে না, তারপরে আপনি একটা কাঠি নেবেন, কাঠি নিয়ে সেটাকে ইয়ে করবেন, সেটা কিন্তু একদম ভুলেও করতে যাবেন না, সেটা একদম করা উচিত নয়। কাঠি অবশ্যই ঠেকাবেন না, এটা আপনাকে এরকমভাবে ব্রাশের সাহায্যেই করতে হবে। একটু সময় লাগুক না, তাতে কি হয়ে যায়, কিন্তু সেটা যদি ভালো হয় তাহলে কেন এটা করব না। তো যাই হোক, দেখুন এখানে আবারও পরিষ্কার জল নিয়ে আবারও ধুয়ে নিচ্ছি। আর এখানে ওই যে ব্রাশটা দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। আর একদম দেখুন পুরো পানির অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ধুচ্ছি আর। তো এখন দেখুন পুরোপুরি ভালোভাবে এটাকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে যেটা করব সেটা হচ্ছে যে এটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো এখন দেখুন আপনারা রেজাল্ট দেখতেই পাচ্ছেন আগের কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা হয়েছে।
একদম পরিষ্কার হয়ে গেছে। আর আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন সমস্ত ফুটো কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কলগেট লেগে নেই। আপনাদেরকে আগেই বলেছিলাম ভালোভাবে এটাকে যদি জল দিয়ে ঘষে ঘষে এ করা হয়, সাফ করা হয়, তাহলে কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। তো আবারও আমি এটা ফিট করে দিলাম গ্যাসে। এবার আপনাদেরকে এটা আমি আরও একবার চালিয়ে দেখাবো। আগে যেমন ধপধপ করছিল আর হচ্ছে যে হলুদ হলুদ বর্ণ আসছিল, সেটা কিন্তু এখন আর আসছে না, একদম নীল কালার আসছে। এটাই কিন্তু ভালো, আর শরীরের পক্ষেও এটাই ভালো। কারণ যদি হলুদ বর্ণ আসে তাহলে কিন্তু সেটা আমাদের শরীরের উপর এফেক্ট করে। তো অবশ্যই এটা ফলো করবেন, ফলো করে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে কেমন কাজ করছে। তো আপনারা দেখতেই পেলেন কত সুন্দর এটা কাজ করলো। এবারে হচ্ছে দ্বিতীয় নাম্বার টিপসে চলে যায়। আমরা অনেকেই দেখি যে এই যে আমরা গ্যাসটা যখন অন করি তখন এই যে রেগুলেটরটা সেটা কিন্তু কি হয়, প্রচণ্ড শক্ত হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে যায়, দিয়ে ঘোরাতে অসুবিধা হয়, হাতে ব্যথা করতে লাগে, এরকমও হয়। তো সেই সময়ে আমরা কি করব, অনেক রকম মেকানিক ডাকি আমরা, সেটাতে কিন্তু অনেক রকম টাকা চলে যায়। তো সেটা আমরা করব না, কারণ এটার সমাধান বাড়িতেই লুকিয়ে আছে। এখানে নিতে হবে হচ্ছে নারকেল তেল। নারকেল তেলটা আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো নারকেল তেল নিয়ে সেটা ওই এইভাবে দু এক ফোঁটা দিয়ে দিতে হবে ওই সাইডটাতে, ঠিক যেই জায়গায় দিয়েছি সেই জায়গাটাতে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে দেখবেন কিছুক্ষণ রেখে দিবেন, তারপরে এইরকমভাবে একটু যেমন দেখাচ্ছি একটু টিপে দিবেন এইরকমভাবে, তাহলে পুরো ভেতরে চলে যাবে আর এটা একদম ফ্রি হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। আর এই যে আপনাদের দুটো টিপস দেখালাম, এই দুটো টিপস অবশ্যই ফলো করবেন। ফলো করে কেমন কাজ আসলো, মানে কেমন কি হলো না হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো পুরোপুরি আশা রয়েছে যে আপনাদেরও কাজ করবে, কারণ আমরা এটা মাঝে মধ্যেই করে থাকি আর বেশ পরিষ্কারও হয় আর কোনো রকম অসুবিধাও হয় না। তো আজকের ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। অনেক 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 ধন্যবাদ।